লং ভিডিওতে কাজ করবেন নাকি শর্টস ভিডিওতে কাজ করবেন নাকি রিলস নিয়ে কাজ করবেন, আপনি কোনটা নিয়ে কাজ করবেন এবং কোনটাতে ইনকাম সবচেয়ে বেশি রয়েছে এবং কোনটাতে কম রয়েছে এবং ইনকামের রাস্তাটা কোনটায় কিরকম তফাৎ রয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করবো এবং আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোনটাতে কাজ করবেন। আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো চলে যাচ্ছি আমাদের মূল ভিডিও। তো আপনাদের কোন ভিডিওতে আপনাদের ফলোয়ার এবং সাবস্ক্রাইবার বেশি আসবে এবং কোন ভিডিওতে কম আসবে, কোনটাতে ইনকাম বেশি কোনটাতে ইনকাম কম, সবকিছু থাকবে কিন্তু আমাদের পুরো ভিডিওতে। নাম্বার ওয়ান, আমরা আপনাদেরকে আজকে যেটা জানাবো সেটা হচ্ছে আপনারা লং ভিডিওতে ইনকাম বেশি করতে পারবেন নাকি শর্টস ভিডিওতে, ভিউ কোনটাতে বেশি আসবে এবং কোনটাতে ভিউ কম আসবে। আপনাদেরকে যদি আমরা উদাহরণস্বরূপ বলি, আপনারা যদি কোনো ভিডিওতে শর্টস ভিডিও তৈরি করেন তাহলে সেই শর্টসে আপনার প্রচুর পরিমাণে ভিউজ গেইন হবে এবং তাতে করে দেখা যাবে আপনার সেখান থেকে সাবস্ক্রাইবারও আসতে পারে। আর হচ্ছে আপনি যদি লং ভিডিও তৈরি করেন তাতে করে দেখা যায় সেখান থেকে আপনার ভিউজ কম আসবে কিন্তু সাবস্ক্রাইবার কম আসবে, কিন্তু সেখানে আপনার আর্নিংটা বেশি হবে। এর একটা বাস্তবিক উদাহরণ হচ্ছে আপনি যদি একটি লং ভিডিও আপলোড করেন সেই ভিডিওতে দেখা যাবে বারংবার সেখানে অ্যাড প্রোভাইড করা যাবে। আপনি যদি পাঁচ মিনিটের একটা ভিডিও তৈরি করেন তাহলে দেখা যাবে সেখানে কিন্তু আপনার দুইটা পর্যন্ত অ্যাড রান করা যায়। যদি আপনি আট মিনিটের উপরে ভিডিও তৈরি করেন তাহলে দেখা যাবে সেখানে আপনাকে তিন থেকে চারটা বা তার উপরেও কিন্তু অ্যাড রান করা যায়, কিন্তু সেখানে আট মিনিটের উপরে ভিডিওতে আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করে অ্যাড রান করতে পারেন, তাতে করে দেখা যায় আপনার ইনকামটা প্রচুর বেড়ে যায়। আর হচ্ছে যেখানে শর্টস আমরা দেখি, শর্টসে কিন্তু কোনো প্রকার আপনি কাস্টমাইজ অ্যাড সেখানে রান করতে পারেন না এবং তারা তাদের মতো করে আপনার সেখানে অডিয়েন্স ধরে রাখে। অর্থাৎ আপনি যদি লং ভিডিও দেন তাহলে সেখানে কিন্তু এঙ্গেজমেন্ট প্রচুর পরিমাণে বেড়ে যায়, আপনার ভিডিওতে মানুষ প্রচুর পরিমাণে এঙ্গেজ থাকে, তাতে করে ইউটিউব আপনাকে ইনকামটাও বেশি দিতে পারে। আপনাদেরকে আমরা বাস্তবিক দুটো উদাহরণ দেখাচ্ছি। এখানে হচ্ছে আমরা এএফআর টেকনোলজির একটি শর্টস ভিডিও দেখাচ্ছি, অর্থাৎ বাংলাদেশের আমাদের বর্তমান প্রচলিত সবচেয়ে ভাইরাল একজন ইউটিউবার, সেখানে হচ্ছে এএফআর টেকনোলজি। তো এএফআর টেকনোলজিতে আমরা দেখতে পাচ্ছি শর্টস ভিডিওতে, এটি একটি শর্টস ভিডিও, এখানে one million views, watch time হচ্ছে নাইন পয়েন্ট সিক্স কে, কিন্তু এখানে এস্টিমেটেড রেভিনিউ দেখতে পাচ্ছি হচ্ছে মাত্র ইলেভেন পয়েন্ট টু সেভেন। যদি আমরা লং ভিডিওতে যাই, সেম ক্যাটাগরিতে আমরা যদি লং ভিডিওতে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় ওয়ান মিলিয়ন ভিউজ এবং ওয়াচ টাইম গেইন করেছে thirty five point two K, অর্থাৎ এখানে পঁয়ত্রিশ হাজার ঘন্টা দেখেছে ভিডিও, কিন্তু এস্টিমেটেড রেভিনিউ দেখতে পাচ্ছি আমরা দুইশত একচল্লিশ ডলার। তার মানে আমরা বুঝতে পারছি যে ইনকাম শর্টসের চেয়ে আমাদের লং ভিডিওতে প্রচুর ইনকাম বেশি আসে। অতএব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি লং ভিডিও করব নাকি শর্টস ভিডিও করব। আপনাদের জ্ঞাতার্থে আমরা একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে ইতিমধ্যে আমরা দেখেছি ফেসবুকে রিলস থেকে প্রচুর পরিমাণে ইনকাম আসতো, কিন্তু যেটা ইতিমধ্যে প্রচুর পরিমাণে ইনকাম কমিয়ে দিয়েছে। তবে ফেসবুকের উপরে আমাদের আস্থাটা পরিপূর্ণ না রেখে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশনে এসেছি আমাদেরকে সবচেয়ে বেশি বিশ্বস্ততার সাথে কাজ করতে হবে ইউটিউবে, কারণ হচ্ছে এটার লংজিভিটি অনেক বেশি, আর হচ্ছে ফেসবুকের চেয়ে ইউটিউবের অ্যালগোরিদম আমাদেরকে কিন্তু প্রপার ওয়েতে কাজ করতে দেয় এবং তাদের সিকিউরিটি কিন্তু অনেক হাই রয়েছে। আপনি যদি কোনোভাবে হাইজ্যাকের শিকার হন তাহলে কিন্তু ইউটিউব আপনাকে যেভাবে সহায়তা করবে, গুগল যেভাবে আপনাকে সহায়তা করবে, মেটা কিন্তু আপনাকে সেভাবে সহায়তা নাও করতে পারে। অতএব আমাদেরকে সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে ইউটিউবের দিকে, আর হচ্ছে এখানে কাজ করার প্রবণতা আমাদেরকে বেশি নিতে হবে। তিন নম্বরে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আমরা দেখেছি ভিডিওর কোয়ালিটি সম্পর্কে আমরা কিন্তু অনেকেই ধারণা নিয়ে থাকি। তো ভিডিওর কোয়ালিটিতে আপনি কোনটাতে বেশি নজর দিবেন? আপনি দেখেন, আমরা যদি লং ভিডিওগুলো করি সেক্ষেত্রে আমাদের ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু আপনারা যারা দর্শক রয়েছেন আপনারা আমাদের ভিডিওতে এই মুহূর্তে আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আপনারা কিন্তু যুক্ত থাকেন। আর যদি আমাদের কোয়ালিটিগুলো একেবারেই খারাপ হয় বা আমাদের কোয়ালিটিগুলো না দেখার মতো হয় তাহলে কিন্তু আপনারা এখানে এঙ্গেজড থাকেন না। অতএব আমাদেরকে সবচেয়ে বেশি লং ভিডিওতে যেটা খেয়াল করতে হয় সেটা হচ্ছে কোয়ালিটিতে আমাদেরকে পারফেক্ট হতে হয়। আর হচ্ছে আপনি যদি একটি শর্টস ভিডিও তৈরি করেন তাহলে তাহলে দেখা যাবে আপনি সাধারণ একটি ফোন দিয়ে আপনি যদি ভিডিও তৈরি করেন এবং সেই ভিডিওটি যদি হালকা রেজলিউশনের হয় বা যে কোনোভাবে একটি ভিডিও তৈরি হয় তাহলে কিন্তু দেখা যায় আপনারা সেই ভিডিওগুলো দেখে নেন। কারণ হচ্ছে মাত্র দশ সেকেন্ডের ব্যাপার, এখানে ভিডিওর কোয়ালিটি কীরকম আসছে বা ভিডিও কি দেখাচ্ছে সেটা দেখার বিষয় না। শুধুমাত্র ভিডিওতে যদি আপনারা একটু মজা পান বা একটু হাসি হাসির কিছু থাকে তাহলে আপনারা সেটা দেখে ফেলেন, তাতে করে দেখা যায় এখানে এঙ্গেজমেন্টটা বেশি চলে আসে এবং এখান থেকে ভিউজও প্রচুর পরিমাণে গেইন হয় এবং অনেকেই আছে এটার বিভিন্ন কারুকার্য দেখে এখানে সাবস্ক্রাইব করে ফেলেন, তাতে করে দেখা যায় আমাদের লং ভিডিওর চেয়ে শর্টস ভিডিওতে সাবস্ক্রাইবার বা ফলোয়ারটা বেশি গেইন হয়। আর হচ্ছে আমাদের লং ভিডিওতে আমাদের এঙ্গেজমেন্ট বেশি থাকার কারণে ইনকামটা বেশি হয়। শর্টস ভিডিওতে ইনকাম কম, লং ভিডিওতে ইনকাম বেশি। তবে শর্টস ভিডিওতে ফলোয়ার সাবস্ক্রাইবার বেশি, লং ভিডিওতে ফলোয়ার এবং সাবস্ক্রাইবার কম। এখন চিন্তা করতে হবে আপনি কোন দিকে যাবেন। চলে আসলাম চার নম্বরে। আমরা দেখেছি লং ভিডিও এবং শর্ট ভিডিও দুইটাতেই আমাদেরকে থাম্বনেল ব্যবহার করতে হয়, কারণ হচ্ছে এই দুটাতে থাম্বনেল ব্যবহার করার অপশন রয়েছে। কিন্তু আমরা যখন কোনো লং ভিডিওতে থাম্বনেল ব্যবহার করি সেখানে কিন্তু থাম্বনেলটি যদি কোয়ালিটিফুল হয়, আকর্ষিক হয়, তাহলে সেই আকর্ষণে মানুষ আমাদের ভিডিওতে প্রবেশ করে। আর যদি আমাদের ভিডিওতে লো কোয়ালিটির থাম্বনেল ব্যবহার করি তাহলে কিন্তু আপনারা আসবেন না। আপনারা যারা অডিয়েন্স আমাদের ভিডিও দেখছেন আপনারাও কিন্তু আসবেন না। আর শর্টস ভিডিওতে আপনারা যখন স্ক্রল করেন সাথে সাথে হচ্ছে আপনার ভিডিওটা চলে আসে এবং সেটা প্লে প্লে হয়ে যায়। এতে করে দেখা যায় এখানে আপনি কি থাম্বনেল দিলেন বা ইউজ করলেন বা না করলেন সেটাতে কোনো কিছু যায় আসে না। অতএব লং ভিডিওতে আপনাদেরকে থাম্বনেলের প্রতি গুরুত্ব রাখতে হবে। চলে এসেছি পাঁচ নাম্বারে, আমরা দেখেছি লং ভিডিও এবং শর্ট ভিডিওর ক্যাটাগরি। তো আমরা যখন কোনো লং ভিডিও দেখি তাহলে সেই ভিডিওটার ক্যাটাগরি আমাদেরকে ফেসবুক এবং ইউটিউবে দুটো আমাদের একটু ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্টে আমাদেরকে আকৃষ্ট করে। যেটা আমরা দেখেছি ইউটিউবে আমরা যদি কোনো লং ভিডিও দেখি তাহলে সেই ভিডিওটি অত্যন্ত অথেন্টিক হতে হয় এবং সেই ভিডিওটি হতে হয় অফিসিয়াল যে কোনো সেক্টরে, যেমন কোনো গ্যাজেটের রিভিউ হতে পারে অথবা আপনার যে কোনো একটি টেক টেক রিলেটেড হতে পারে বা অফিসিয়াল কোনো কাজ রিলেটেড হতে পারে বা আপনার যে কোনো একটা তথ্য ইনফরমেটিভ হতে পারে। তবে সেখানে একই ভিডিও লং ভিডিও যদি আমরা ফেসবুকে যাই তাহলে কিন্তু ফেসবুকে আমাদের এই ক্যাটাগরির ভিডিওগুলো মোটেও চলে না। ফেসবুকে আমাদের কোন ক্যাটাগরির ভিডিও চলে সেগুলো হচ্ছে আপনার নাটক বা টেলিফিল্ম বা হচ্ছে আপনি শর্ট ফিল্ম যদি বলেন, সেগুলো কিন্তু ফেসবুকে প্রচুর চলে, আপনারা কিন্তু সেগুলো দেখেন। তবে ফেসবুকে আপনি যদি সার্চ করেন আপনি কিন্তু এই অফিসিয়াল যেই চ্যানেলগুলো যা বা যে কন্টেন্টগুলো সেগুলো কিন্তু অলমোস্ট অত বেশি একটা গুরুত্ব পায় না, অর্থাৎ সার্চ ইঞ্জিনে অত বেশি একটা ফেসবুক কাজ করে না যেটা ইউটিউব প্রপার ওয়েতে কাজ করে। আর হচ্ছে আপনারা দেখেন আমরা যদি একটি শর্টস ভিডিও তৈরি করি তাহলে শর্ট ভিডিওতে কিন্তু আমাদের অফিসিয়াল যেই বিষয়গুলো সেগুলো কিন্তু ফুটে আসে না। শর্টস ভিডিও আপনি যদি শর্টস করেন বা রিলস করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফানি যে কন্টেন্টগুলো সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আসে। তাতে করে দেখা যায় আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার কত পরিমাণে সাবস্ক্রাইবার এবং কত পরিমাণে ভিউ আসছে। এখন আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কোন পথে হাঁটবেন। তো আমাদের সব কথার প্রেক্ষাপটে আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে আসলে আমি লং ভিডিও নিয়ে কাজ করব নাকি শর্টস ভিডিও নিয়ে কাজ করব। তবে সেটা হচ্ছে আপনাদের ডিসিশন নিতে হবে যে আপনি যদি লংজিভিটি নিয়ে কাজ করেন, অর্থাৎ লং টাইমের জন্য কাজ করেন বা লাইফ সেট আপ করতে চান আপনার ইউটিউব ক্যারিয়ারে বা কন্টেন্ট ক্রিয়েশনে, তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে লং ভিডিওর জন্য। আর যদি আপনি মনে করেন যে না, আমি এই মুহূর্তে আমার চ্যানেলে বা আমার কন্টেন্ট ক্রিয়েশনে আমি কোনো টাকা খরচ করব না, আমি শুধুমাত্র ট্রাই করে দেখতে চাই, আমি শুধুমাত্র জার্নিটা শুরু করতে চাই বা দেখতে চাই যে আসলে আমার এটার লংজিভিটি কতটুকু, তাহলে যদি শুধু দেখার জন্য হয়, ট্রায়াল ভার্সন হয়, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই শর্টস নিয়ে কাজ করতে হবে, যেটা দিয়ে আপনার প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার এবং প্রচুর পরিমাণে ফলোয়ার্স গেইন করা সম্ভব। আর যদি আপনি লংজিভিটি চিন্তা করেন তাহলে আপনাকে অবশ্যই লং ভিডিও নিয়ে কাজ করতে হবে, আর হচ্ছে সেটা ফেসবুকে না, সেটা হচ্ছে আপনাকে ইউটিউবে কাজ করতে হবে। তাহলে দেখা যাবে আপনি আপনার এই যে কাজগুলো করেন সেই কাজগুলো কিন্তু আপনি প্রপার ওয়েতে আস্তে আস্তে কাজ করতে করতে আপনি কিন্তু আরো প্রফেশনাল হবে এবং এটার লংজিভিটি অনেক বেড়ে যাবে। তাতে করে দেখা যায় আপনার কাজ করার স্পিড এবং আপনার ইনকাম দুটোই বেড়ে যাবে, যেটা নিয়ে আমরা পিছনে আলোচনা করেছিলাম যে কোন ভিডিওতে ইনকাম বেশি আর কোনটাতে কম। তাতে করে দেখা যায় আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আমি শর্টস নিয়ে কাজ করব নাকি লং ভিডিও নিয়ে কাজ করব। তো আমাদের সকল ইনফরমেটিভ তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার এটাই কারণ যে আসলে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমি কিভাবে কাজ শুরু করব এবং আমি শুরু করতে পারবো কিনা, আমাকে দিয়ে আসলে এটা হবে কিনা। তো সব কিছু মিলিয়ে আমরা চিন্তা করেই হচ্ছে আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজে নতুন রয়েছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন, যাতে করে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায় এবং আপনি এই ধরনের নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।